সয়াবিন তেলের দাম ৮ টাকা কমছে। এখন আপনি বলতে পারেন সারা বাংলাদেশে বলতেছে ৮ টাকা বাড়ছে, আর আপনি কোন ৮ টাকা কমছে। রাগে বলতেছি। কি কারণ? নিউজে কি বলছে? নিউজে বলতেছে যে ১৬৭ টাকা বোতলের তেল ছিল, এটা হবে ১৭৫ টাকা, কিন্তু তার চাইতে বেশি বিক্রিও করতেছে। আবার খুচরা দোকানদার বলতেছে যে ভাই আমাদের তো লাভ একেবারেই কম সয়াবিন তেলের বোতলে। কথা সত্য। খোলা সয়াবিন বলতেছে ১৪৯ টাকা থেকে ১৫৭ টাকা। মানে মার্কেট রিসার্চ নাই তো, ওই এসি রুমের ভিতরে বসে বসে খোলা সয়াবিন তেল ১৮০, ৮৫, ৯০, ৭০ টাকা বিক্রি হয়, অথচ তারা বলতেছে ১৪৯ টাকার থেকে এটা বেড়ে দাঁড়িয়েছে ১৫৭ টাকা। এখন কোন উপদেষ্টা কিংবা তাদের সচিব টচিব আছে না, ওরা তো কিনে না রে ভাই, খোলা তেল কিনে না। এটা মেহনতি শ্রমিক, সাধারণ কৃষকদের তেল। এখন তারা কই পাইলো যে ১৪৯ টাকা ছিল, এটা ৮ টাকা বাড়া ১৫৭ টাকা, এটা তো বিক্রি হতেছে ১৭৫ টাকা, ৮০ টাকা। এরপরে দেখেন বলছে পাম অয়েল ১৪৯ টাকা থেকে ১৫৭ টাকা। মানে বলে আর কি, ওই উপদেষ্টা বশির বিতর্কিত, তারে সাংবাদিক জিজ্ঞেস করছে, এতদিন ধরে যে বলতেছে ভোজ্য তেলের সংকট সংকট, তাই দাম বাড়ানোর জন্য কি এই সংকট দেখাইছে? বলছে এটা আমি জানি না। জানবেন কি করে? জানবেন না। এদেশের মেহনতি শ্রমিক কৃষক জনতার কথা ভাবেও না, বুঝেও না। এদেশ সরকার চালায় না, এদেশ চালায় শিল্পপতি, বিজনেসম্যানরা। কথা আপনাকে মানতে হবে। আপনি প্রত্যন্ত অঞ্চলে যাবেন, কৃষকের সাথে কথা বলবেন, দেখবেন তারা বলতেছে সারের দাম বেশি, কীটনাশকের দাম বেশি, নানান তেলের দাম বেশি, এবং তাদের সেই অনুপাতে তারা কিছু পাচ্ছে না। তারপরে ফসল ওটায় কয়টা টাকা পকেটে আসে, এই টাকা দিয়ে যখন তারা বাজারে যায় তখন আর তারা সামলাইতে পারে না, তখন সবকিছুর দাম বেশি। এখন সেই মানুষগুলোর কথা চিন্তা করলে তো তেলের বাজারে হিসাব কিতাব বসতে হবে যে কোথায় খোলা তেল ১৪৯ টাকা ছিল, সেটা ৮ টাকা বেড়ে ১৫৭ টাকা। ১৪৯ টাকাতে কে কিনছে রে ভাই? কিনছেন আপনি? ওরা রিসার্চ করে না। এদেশের মূল সমস্যা কি জানেন? যারা এটা সিদ্ধান্ত নেয় তারা এসি রুমের ভিতরে থাকে। এই দেশের দায়িত্ব দিতে হবে কারে জানেন? ওই যারা মাঠে হাটে শ্রমিক, মেহনতি, হ্যাঁ, মাঠ পর্যায়ে যারা তাহলে কষ্ট বুঝবে। আর যারা বাজারে নামে খোলা তেল কিনে, ওরা বুঝবে যে কোন সময় খোলা তেল ১৪৯ টাকা ছিল, যে আপনি ৮ টাকা বাড়ে ১৫৭ টাকা রেট দিচ্ছেন, আর এখন তেল নাই। আমার একজন দোকানদার বলছে যে একজন কোম্পানির প্রতিনিধির সাথে কথা বলছে, ৩ মাসের ৬ মাসের তেল তো রিজার্ভই থাকে, থইয়া নতুন ৩ মাস পরে যে তেলটার রেট বাড়তি দামে কিনে আনবে। এখন বলতেছে আন্তর্জাতিক বাজারে তেলের দাম বেশি। ওরা কিন্তু আগেই কিনা দিচ্ছে, বহু তেল কিনে স্টক করে থাকে। এখন আন্তর্জাতিক বাজারের সাথে কম দামে যে তেলটা কিনছে এটা রেট মিলাই দিব। এতদিন ধরে তেল নাই, তেল নাই, সংকট সংকট, ওই দাম বাড়ানোর জন্য শেষ পর্যন্ত বাড়াই ছাড়ছে। মানে তাদের কথাই ফাইনাল। এদেশ মেহনতি শ্রমিক মজুরের দেশ না, কামলার দেশ না, এদেশ আমলার দেশ, বিজনেসম্যানের দেশ। অসুবিধা নাই, মাওয়ার পোতাইন বড় বড় বিজনেসম্যান শিল্পপতি যতই পলিসি করে কামাস, নিতে তো পারবি না, এক সময় ভ্যানিশ হয়ে যাবে, উড়ে যাবি, উড়াই দিব আল্লাহ পাক, কামাইতে থাক।